আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ভারতে বসেই বাংলাদেশে রাজনীতিতে ফেরার ছক কষছেন নির্বাসিত আওয়ামী লীগের সদস্যরা। বাংলাদেশ নিয়ে হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস। সেই ভাইরাল ভিডিওতে সেনাবাহিনীর সঙ্গে বাদানুবাদ নিয়ে যা বললেন জামায়াতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। লক্ষ্মীপুরে ভোটের অবৈধ ছয়টি সিলসহ একজনকে আটক করেছে পুলিশ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রকাশ্যে বিএনপির সমাবেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা। জানতে পারবেন যেভাবে হাসিনার পুরনো রূপে ফিরছে বিএনপি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভারতে বসে বাংলাদেশে রাজনীতিতে ফেরার ছক কষছেন নির্বাসিত আওয়ামী লীগের সদস্যরা। বাংলাদেশে তারা অপরাধী ও পলাতক হিসেবে বিবেচিত। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ বা অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। কিন্তু কলকাতার শপিং মলের জনাকীর্ণ ফুড কোর্টে আরাম করে ব্ল্যাক কফি আর ভারতীয় ফাস্ট ফুড খেতে খেতে আওয়ামী লীগের নির্বাসিত রাজনীতিবিদেরা রাজনীতিতে ফেরার ছক কষছেন। ষোলো মাসের বেশি সময় আগে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক অভ্যুত্থান তাকে নাটকীয়ভাবে দেশ ছাড়তে বাধ্য করে। ক্ষুব্ধ বিক্ষোভকারীদের প্রবল স্রোত তার বাসভবনের দিকে এগিয়ে আসতে থাকায় তিনি ভারতের উদ্দেশ্যে হেলিকপ্টারে উঠে পড়েন। যেসব রাস্তা তিনি পেছনে ফেলে গিয়েছিলেন সেগুলো ছিল রক্তে রঞ্জিত। জাতিসংঘের এক প্রতিবেদন অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে বিক্ষোভকারীদের উপর শেখ হাসিনার সরকারের দমনপীড়নে আনুমানিক এক হাজার চারশো জন নিহত হয়েছিলেন। এরপর তার দলের হাজার হাজার সদস্য পালিয়ে যান। আওয়ামী লীগের সমর্থকেরা মব ভায়োলেন্স এবং শেখ হাসিনার শাসনামলে সংঘটিত অপরাধে সংশ্লিষ্টতার জন্য ফৌজদারি মামলার মুখে পড়েছেন, যার সংখ্যা ক্রমেই বাড়ছে। আওয়ামী লীগের ছশোরও বেশি নেতাকর্মী বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের শহর কলকাতায় আশ্রয় নিয়েছেন। সেখানে তারা তখন থেকেই আত্মগোপন করে আছেন। তাদের দলীয় কর্মকাণ্ড ও সংগঠনকে চালিয়ে নিতে ভারত একটি গুরুত্বপূর্ণ অবলম্বন হয়ে উঠেছে। গত বছরের মে মাসে অন্তর্বর্তী সরকার জনমতের চাপের কাছে নতি স্বীকার করে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেয়। এরপর দলটির নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। একই সঙ্গে হত্যা, দুর্নীতি সহ নানা অপরাধের ঘটনায় দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার শুরু করে।
এরপর হাসিনার পতনের পর প্রথমবারের মতো অনুষ্ঠেয় আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনেও দলটির প্রতিদ্বন্দ্বিতা ও প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছরের শেষের দিকে হাসিনাকে তার শাসনামলের শেষ পর্যায়ে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেন। এরপরও নিজের রাজনৈতিক কেরিয়ারের ইতি দেখা থেকে অনেক দূরে থাকা হাসিনা এই রায়কে মিথ্যে বলে নাকচ করেছেন এবং অসংকোচে ভারত থেকে তার প্রত্যাবর্তনের পরিকল্পনা করছেন, যার মধ্যে আসন্ন নির্বাচনে বিঘ্ন ঘটাতে হাজার হাজার সমর্থককে সংগঠিত করার বিষয়ও রয়েছে। ভারতের রাজধানী দিল্লির এক সুরক্ষিত ও গোপন আস্তানা থেকে হাসিনা দিনের বড় একটা সময় বাংলাদেশে থাকা তার কর্মী সমর্থকদের সঙ্গে দলীয় সভা ও ফোনালাপে ব্যয় করেন। তার রাজনৈতিক কর্মকাণ্ডগুলো পরিচালিত হয় ভারত সরকারের সতর্ক নজরদারিতে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে তার ঘনিষ্ঠ মিত্র ছিল ভারত। তাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধও এড়িয়ে গেছে দেশটি। দলীয় কৌশল নিয়ে হাসিনার সঙ্গে আলোচনার জন্য গত এক বছরে সাবেক সাংসদ সদস্য, মন্ত্রিসভার সদস্যসহ দলের জ্যেষ্ঠ নেতাদের কলকাতা থেকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, বর্তমানে নিষিদ্ধ, এর সভাপতি সাদ্দাম হোসেন তাদের একজন। তিনি বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আমাদের লোকজনের সঙ্গে, আমাদের কর্মী, সমর্থক, দলের নেতা, তৃণমূল পর্যায়ের নেতা এবং অন্যান্য পেশাজীবী সংগঠনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। ভবিষ্যতের সংগ্রামের জন্য তিনি দলকে প্রস্তুত করতে চেষ্টা করছেন। সেনাবাহিনীর সঙ্গে বাদানুবাদ নিয়ে যা বললেন জামায়াতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেনাবাহিনীর সঙ্গে নিজের বাগবিতণ্ডা ভিডিও প্রসঙ্গে ব্যাখ্যা দিয়েছেন ঢাকা সতেরো আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান এস এম। আজ মঙ্গলবার তিন ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ঘটনার ব্যাখ্যা করেন ডাক্তার খালিদুজ্জামান এস এম। প্রায় এক মাস আগে সেনাবাহিনীর সঙ্গে আমার ঘটে যাওয়া ভুল বোঝাবুঝি প্রসঙ্গে শীর্ষক ফেসবুক পোস্টে ডাক্তার খালিদুজ্জামান এস এম লেখেন, কিছুদিন আগে ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশকে কেন্দ্র করে বাংলাদেশের গর্ব ও অহংকার, সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী সেনাবাহিনীর দায়িত্বরত সদস্যদের সঙ্গে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, যা থেকে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম নেয়। বিষয়টি ইতিমধ্যে সমাধান হওয়া সত্ত্বেও দুঃখজনকভাবে একটি স্বার্থনিষ্ঠী মহল এই সমাধানকৃত ইস্যুকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালিয়ে পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। যাই হোক, উক্ত ঘটনার বিষয়ে আমি দুঃখ প্রকাশ করছি এবং ভবিষ্যতে যেন এ ধরনের ভুল বোঝাবুঝি আর না হয় সে ব্যাপারে আমি সচেষ্ট থাকব ইনশাল্লাহ, যোগ করেন জামায়াত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান এস এম।
লক্ষ্মীপুরে ভোটের অবৈধ ছয়টি সিলসহ একজন আটক। লক্ষ্মীপুরে একটি কম্পিউটারের দোকান থেকে ভোটে ব্যবহারের অবৈধ ছয়টি সিলসহ এক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। এ সময় একটি মুঠোফোন ও একটি কম্পিউটার জব্দ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে লক্ষ্মীপুর শহরের পুরাতন আদালত রোডে মারিয়াম প্রেস নামের একটি কম্পিউটার দোকানে অভিযান চালিয়ে সোহেল রানা নামের ওই ব্যবসায়ীকে আটক করা হয়। তিনি সদর উপজেলার টুমচর ইউনিয়নের বাসিন্দা। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সদর মডেল থানার একটি দল মঙ্গলবার বিকেলে দোকানটিতে অভিযান চালায়। অভিযানে দোকান থেকে ভোটে ব্যবহারের অবৈধ ছয়টি সিল উদ্ধার করা হয়। পরে খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসান মাহমুদ ঘটনাস্থলে উপস্থিত হন। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উদ্ধার করা সিলগুলোর পাশাপাশি একটি মুঠোফোন ও একটি কম্পিউটার জব্দ করা হয়। এরপর সোহেল রানাকে থানায় নিয়ে যাওয়া হয়। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওয়াহেদ পারভেজ বলেন, ভোটে ব্যবহারের সিল তৈরি করা সম্পূর্ণ অবৈধ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক সোহেল রানা জানিয়েছেন, অর্ডার পেয়ে তিনি এ সিলগুলো তৈরি করেছিলেন। তবে কারা এসব সিল তৈরির অর্ডার দিয়েছেন সে বিষয়ে তিনি কোনো তথ্য দেননি। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা। মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত বিশ জন নেতাকর্মী। বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে তারা এই উঠান বৈঠকে হাজির হয়ে দিয়েছেন বক্তব্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে চেয়েছেন ধানের শীষে ভোটও। গতকাল সন্ধ্যায় শিবচর পৌরসভার খানবাড়িতে অনুষ্ঠিত এক উঠান বৈঠকে এ ঘটনা ঘটে। আওয়ামী লীগের এসব নেতার দাবি, তারা সাবেক চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটনের মিলদেশে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে সমর্থন জানাচ্ছেন। আওয়ামী লীগের এমন প্রচারকে ঘিরে স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। বিএনপির একাংশের নেতাকর্মীরা বলছেন, মাদারীপুর এক আসনটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। জেলার বর্তমান ও সাবেক সব জনপ্রতিনিধি আওয়ামী লীগ ও সাবেক চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটনের অনুসারী। এই সাবেক সংসদ সদস্যের সবুজ সংকেত পাওয়ার পর থেকে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা প্রকাশ্যে উঠান বৈঠকগুলোতে হাজির হয়ে বিএনপির প্রার্থীর প্রচারণায় অংশ নিয়েছেন। এর ফলে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার তার আঠা আনায় একটি প্রতিদ্বন্দ্বী দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তুলনায় ভোটের মাঠে এগিয়ে গেছেন বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর এক আসনের প্রার্থী নাদিরা আক্তার গত সোমবার থেকে আওয়ামী লীগের নেতাদের নিয়ে উঠান বৈঠক করে যাচ্ছেন। গতকাল সন্ধ্যায় পৌরসভার খানবাড়িতে অনেক বড় পরিসরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত হয়ে প্রার্থীর পাশে বসেন আওয়ামী লীগ ও বিএনপির নেতারা।
পৌর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খানের সভাপতিত্বে উঠান বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, যুগ্ম আহ্বায়ক জহের গোমাস্তা, সদস্য আবু জাফর চৌধুরী, পৌর বিএনপির সদস্য সচিব আজমল খান সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতারা। উঠান বৈঠকে পৌর বিএনপির এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা আক্তার হোসেন খান জয় বাংলা স্লোগান দিয়ে তিন মিনিটের বক্তব্য দেন। এ সময় তিনি বিএনপির ধানের শীষের পক্ষে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন। বক্তব্য শেষে তিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলেন। উঠান বৈঠকে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার বলেন, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক আমাদের দলের চেয়ারম্যান বলেছেন সবার আগে বাংলাদেশ, তাই আমরা বলবো সবার আগে শিবচর। আমরা এক ও ঐক্যবদ্ধভাবে চলব। ঐক্যবদ্ধ না থাকলে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারব না। কে কোন দল করল সেটা বড় বিষয় না, বড় বিষয় হল আমরা সবাই মানুষ। নাদিরা আক্তার আরও বলেন, আগামীতে কারো নামে কোনো মিথ্যা মামলা শিবচরে থাকবে না। নির্বাচনের পর আপনাদের কোনো অযথা হয়রানি করা হবে না। আমরা এক ও ঐক্যবদ্ধ থাকলে শিবচরকে আধুনিক হিসেবে গড়ে তুলতে কঠিন হবে না। আমরা ঐক্যবদ্ধভাবে শিবচরকে গড়ব। জানতে চাইলে শিবচর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান প্রথম আলোকে বলেন, তারা বিএনপি প্রার্থীকে সমর্থন জানিয়ে এসেছেন। এখানে কোনো দলকে পুনর্বাসন করা হয়নি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।